বন্ধুরা দেখুন, দেখুন এই স্রোতের ভিতরে কিভাবে রাকিব মাছ ধরতেছে। এই যে তলায় গেল বন্ধুরা, এ কি কোথায় গেল রাকিব? হ্যাঁ বন্ধুরা মাছগুলা দেখুন, দেখুন মাছ, ওই যে জেতা আছে এখনো মাছগুলা। বন্ধুরা মাছ ধরার আগে রাকিব ফেনি জোড়া লাগাইতেছে রশি দিয়ে, তো তারপর আমরা বের হব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। দড়ি সেতে পারে না, শক্তি নাই। গাইস দেখছেন আমাকে জালি মারলো। বন্ধুরা দেখুন রাকিব ঘামাই গেছে, একটা ফেন্নি বানতে যায়। দেখুন দেখুন গাইস। বন্ধুরা এক হাতে কাঁঠাল আর পিছনে মাহিমের হাতে
আখাতে যে ফেননি পাতিলা।
পাতিলা। তো আমরা মাছ ধরতে যাইতেছি, সাথে রাকিব এবং আমি আর মাহিম। হ্যাঁ
এই
জানি না ভিতর না
মাহিমের কাছে আছে এখন কাটা।
বন্ধুরা মাহিম এখন কাঁঠালটা ভাঙতেছে, এই যে মুসা হালাই দিল, মুসা না
কাঁঠালের হাতি।
হ্যাঁ
আসো আমরা এখন যাচ্ছি।
হ্যাঁ ভেঙে খাও।
ওই তুমি খাও, ওটা যে বিচি, তোমার বিচি তিনে ছোট, বাচ্চাদের বিচি তিনে ছোট, ওটা
নো
এই যে বন্ধুরা আমি কাঁঠাল খাচ্ছি, দেখুন অনেক মিষ্টি কাঁঠালটা,
বোলার ধরে
মানে কোট হাত দিয়ে ফোন
ভালো লাগলো।
ওইটা দিয়ে করবি বুঝছো, কর গিয়া।
আমার এই ক্যামেরা দরকার, যেমন স্টাবলেশন ক্যামেরা দরকার।
মানে বোলার মোলার ধরবে তা নগদ কি
হ্যাঁ বেলার ধরে আবার কোনো কাপাকাপি হয় না, নিরিবিলি,
তো আইফোন ওইটা দিয়ে ভিডিও কল বোলার ধরবে না,
না মনে হয়
ওটা ধরবো না।
তো বোলার বেশি ব্যস্ত।
এটা তো
হুম
আমরা যাইতেছি আজকে ওষা খাওয়াইতে। আমাদের কুমার নদী, বড় নদী, পদ্মা নদীর সাথে যেটা অ্যাডজাস্ট করা, হ্যাঁ ওই নদীতে যাইতে আছি।
আড়িয়াল খাল লাগে।
আমি যাইতে আছি, আমার দুটা মামাতো ভাই যাইতে আছে, এই যে ছোটরা আর বড়টার একটু মুখটা দেখা উল্টা করে।
এই হলো মাহিম, এই যে আমি বড়টা।
আমরা যাইতে আছি নদীতে, আপনারা সবাই দেখবেন আমরা কি কি করি।
বন্ধুরা, গ্রামের মেঠো পথ, এই মেঠো পথ না সরি, গ্রামের ক্ষেতের আইল দিয়া আমরা নদীর দিকে যাচ্ছি। ওই যে রাকিব, সাথে মাহিম, আর এই যে আমি যাইতেছি মাছ ধরতে। নদীতে অনেক পানি হইছে, তো দেখা যাক কি মাছ ধরতে পারি।
আমরা আমাদের সাথেই থাকে সবাই।
আপনারা ভিডিওটা দেখতে থাকেন এবং গ্রাম বাংলার ফিল নেন, মানে গ্রাম বাংলার ফিল আর কি।
হুম।
হ্যাঁ, বন্ধুরা আসেন, আমরা যাই নদীর কাছাকাছি এসে পড়েছি আমরা।
দেখেন আমরা অবশেষে এসে পড়লাম আমাদের নদীর পাড়ে।
নদীর সাইডে কুমার নদী, সারা জীবন কুমারী থেকে গেল।
এত সুন্দর নদী তা বলেই নয়।
আমাদের এই নদীটা কি ফুল আইতে থাকো, আমি কইতে থাকি। আমাদের এই নদীটা হচ্ছে আড়িয়াল খাঁর সাথে যুক্ত এবং এই নদীর নাম হচ্ছে কুমার নদী। তো আড়িয়াল খাঁ তো আবার পদ্মা নদীর সাথে যুক্ত। তো আসেন নদীর কাছাকাছি এসে পড়েছি। রাকিব সামনে গেছে, আমি ক্যাপচার করবো মানে
অবশেষে ভাই আমরা আসলাম নদীর পাশে। এই যে আমাদের নদী। এখন আমরা সবাই রেডি হবো। এই যে ফেনি, এই যে লুঙ্গিটা ধরে
লুঙ্গি সাবাস মাহিম, কাজে দাও। সাথে আমি আছি ক্যামেরার পিছনে নাইম, নামে যাও।
হ্যাঁ, এই দেখেন আমরা সবাই দেখেন নদীর ধারে নামতেছি।
চলো। রাসেল ভাইপার যদি দেয় না দেখিস খবর আছে।
পানি অনেক গরম,
বন্ধুরা পানিটা অনেক গরম।
বর্তমানে পানিটা অনেক গরম হয়ে যাচ্ছে, যেহেতু এখানে গ্যাস কাঠ লাগানো ছিল তাই এত গরম। আমরা নদীতে একটু গেলে অনেক ঠান্ডা পাবো।
হ্যাঁ, এই জায়গায় পানিটা অনেক গরম বন্ধুরা। ওই যে রাকিবে ফেনি পাইতা দিছে। বন্ধুরা একটা বল মাছ উঠেছে মনে হয়, এটা দেখাইতে হবে। বেশি মাঝখানে যাওয়া যাবে না।
এই দেখিস, করিস না আবার। ওই সাইডটা দাম মনে কেমনে বেশি গভীর হলে আবার মোবাইল টোবাইল। বন্ধুরা।